সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়ার মানে অন্যরা কাজ করছে না মির্জা ফখরুল বিএনপির মহাশিদ মির্জা ফখরুল ইসলাম আলমুগীর বলেছেন সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে এটা ভালো কথা তার মানে হল আইন শৃঙ্খলা বজায় রাখতে প্রশাসন ব্যর্থ হয়েছে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়ার মানে অন্যরা কাজ করছে না আজ বৃহস্পতিবার বেলা এগারোটার দিকে ঠাকুরগাঁও প্রেসক্লাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হতাহতের সঙ্গে মতবিনিময় ও আর্থিক সহায়তা অনুষ্ঠানে মির্জা ফখরুল এসব কথা বলেন মির্জা ফখরুল বলেন আমি মনে করি সেসব এলাকা নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে সেসব এলাকাতেই সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া দরকার কিন্তু যেসব এলাকা শান্তিপূর্ণ আছে যেখানে রাজনৈতিক নেতাকর্মীরা এই বিষয়গুলোকে নিয়ন্ত্রণ করছেন সেখানে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়ে নতুন সমস্যা তৈরি করা সমীচীন হবে না বুদ্ধিমানের কাজ হবে না আমি অন্তর্বর্তী সরকারকে অনুরোধ করব তারা বিষয়টি পুনর্বিবেচনা করবে কখনই এমন কোনো ব্যবস্থা নেবেন না যা সামগ্রিকভাবে তাদের জন্য বুমেরাং হবে দেশের মানুষের জন্য বুমেরাং হবে বিএনপির মহাশিব বলেন আমরা আশাবাদী অন্তর্বর্তী সরকার সব জঞ্জাল দূর করে দেশে এমন একটা পরিবেশ সৃষ্টি করবে যেখানে সুষ্ঠু উপায়ে একটা গ্রহণযোগ্য নির্বাচন হবে সেই নির্বাচনে জনগণের পার্লামেন্ট তৈরি হবে এই অন্তর্বর্তী সরকারকে আহ্বান জানাতে চাই আমরা যেন সত্যিকার অর্থে একটি গণতান্ত্রিক রাষ্ট্র দেখতে পাই গণতান্ত্রিক মানে নির্বাচিত সরকার দেখতে পাই পার্লামেন্ট দেখতে পাই আমি জানি আমার কথাগুলা অনেকের মনোপুত নাও হতে পারে কিন্তু সত্য উচ্চারণ করা আমার দায়িত্ব সেই দায়িত্ব থেকেই আমি এই কথাগুলো উচ্চারণ করছি রাজনীতিবিদদের রাজনৈতিক কাজ করতে দেওয়া এটাই সমস্যার একমাত্র সমাধান বলে তিনি মত দেন বিএনপির মহাশিব মির্জা ফখরুল ইসলাম আলমুগীর বলেন হাসিনা সরকারের পতনের পর দেশে সবার সমর্থনে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে তারা চেষ্টা করছেন অল্প সময়ের মধ্যে শেখ হাসিনা সরকারের অপরাধগুলোর বিচার করতে এই অপরাধের মূল হোতা শেখ হাসিনা তার নির্দেশেই হাজার হাজার মানুষের প্রাণ গেছে ছাত্র জনতার আন্দোলনের কয়েকদিনে তো গেছেই তারও আগে দুই সাল থেকে শুরু হয়েছিল এই অত্যাচার বিএনপির সাতশোর বেশি মানুষকে গুম করে আয়না ঘরে নিয়ে গেছে হাজার হাজার নেতাকর্মীকে হত্যা করা হয়েছে সাধারণ মানুষ কৃষক যারা কোনো দিন আদালতের প্রাঙ্গন পর্যন্ত দেখেননি তাদের নিয়মিত আদালতে যেতে হয়েছে গত দশ বারো বছরে আদালতে যেতে যেতে তারা নিঃস্ব হয়ে গেছেন অনুষ্ঠানে জেলা বিএনপির সাধারণ সম্পাদক মির্জা ফয়সাল আমিন যুগ্ম সাধারণ সম্পাদক পয়গাম আলী পৌর বিএনপির সভাপতি শরীফুল সহ জেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতারা উপস্থিত ছিলেন